প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়িতে খাগড়াছড়ি পার্বত্য জেলাতে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলাতে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টোটাল পদ সংখ্যা একশো বিশ জন, অনেক বেশি সংখ্যক পদে লোক নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আমি এখানে প্রথমে শুরু করছি যে পদের সংখ্যা একশো বিশ জন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে বলা আছে যে প্রথম যে পদটা দেখতে পাচ্ছেন এখানে, আমি প্রথম পদটা একটু বলি আপনাদেরকে। প্রথম পদে বলা আছে যে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। প্রিয় দর্শক, এই পদে আপনাকে বেতন দেবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, লোক নেওয়া হবে একজন। ওকে, আমার দুই নম্বর যে পদটা চলে আসছে, দুই নম্বর পদে বলা আছে এখানে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেওয়া হবে ছয়জন। প্রিয় দর্শক, এখানে সর্বশেষ তিন নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী পদে আপনাকে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেবে একশো বারো জন। এবং এই যে তিনটা পদে আমি আলোচনা করলাম, তিনটা পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রত্যেকটা কলমের সকল তথ্য এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সকল তথ্যগুলো অবশ্যই মন দিয়ে আপনাদেরকে দেখতে হবে এবং দেখে সেই মোতাবেক আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী পেজে আমি চলে যাচ্ছি। ওকে, লাস্ট এবং সর্বশেষ পদটা এখানে ড্রাইভার, চার নম্বর যে পদটা, চার নম্বর পদে বলা হয়েছে ড্রাইভার, এই পদে লোক নেবে একজন, বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানেও বলা হয়েছে যেটা যে এই পদের জন্য যে কোয়ালিফিকেশন তথ্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখে সেই মোতাবেক আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, এখন আমি বলবো আবেদন করার, এটা আবেদনের শুরু তারিখটা। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আগামী তারিখটা একটু বলছি আপনাদেরকে, দেখেন এখানে যে তিন ছয় সরি তিন ছয় দু হাজার চব্বিশ সাল, আমি আবার বলছি তিন ছয় দু হাজার চব্বিশ সাল, এখানে তারিখ অফিস চলাকালীন সময় চারটা চারটা ঘড়ির মধ্যে সিভিল সার্জন কার্যালয়ের সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে অবলিক সরাসরি পৌঁছতে হবে। প্রিয় দর্শক, এখানে আবেদনের শেষ সময়টা আমি একবার বলছি। এখানে বলা আছে আবেদনের সময় আছে তিন ছয় দু হাজার চব্বিশ সাল তারিখ পর্যন্ত আবেদন করতে হবে। এবং এখানে বয়সের কথা বলা আছে আঠারো থেকে ত্রিশ বছর। এখানে তথ্য আমার আরও তথ্য অনেক বাকি আছে, তথ্যগুলো আমি আপনাদেরকে বলছি, আমাকে একটু সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখন যে আমি যে চলে আসছি এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে আবেদনটা যে নিয়োগটি প্রকাশিত হয়েছে, নিয়োগটা সূত্র সূত্র কিন্তু সমকাল পত্রিকায় দেখেন, সমকাল পত্রিকায় এগারো পাঁচ দু হাজার চব্বিশ সাল তারিখে ছয় নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই যে নিয়োগের যে সকল তথ্য দেখেন, এই যে পেজে যে সকল তথ্যগুলো তথ্যগুলো আপনারা অবশ্যই স্ক্রল করে দিচ্ছি, আপনারা দেখে নিন যে কী লেখা আছে এবং সেই মোতাবেক আবেদন করে অবশ্যই আবেদনটা কমপ্লিট করে আপনাদেরকে আবেদন করতে হবে। যা হোক, এখানে আরও অনেক তথ্য আছে, তথ্যগুলো আপনারা মনোযোগ সহকারে দেখে ফেলুন। আর একটা কথা, যার আগে যে কথাটা বলতে চাচ্ছি যে আমি আবারও যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে প্রকাশ করে থাকি, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সো আপনারা যাতে ঘরে বসে যে কোনো বাংলাদেশের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।